আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। sidra chain sidra চেনে কীভাবে kyc জমা দেবো, kyc জমা দিতে কী কী লাগবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো বা ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। sidra চেনে কীভাবে kyc জমা দেবো, প্রথমত আমরা এখানে kyc জমা kyc জমা দেওয়ার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের পেজটি ওপেন হবে। এবার আমাদের এই যে এখানে ভিউ ডকুমেন্টে ক্লিক করতে হবে। ভিউ ডকুমেন্টে ক্লিক করলাম। এবার আমরা এখানে kyc জমা দিব, kyc জমা দেব, এখানে ক্লিক করলাম। এখানে আমাদের প্রথমত personal I D card set up করতে হবে। আমি পার্সোনাল সেট আপ করে নিই, পার্সোনাল আইডি কার্ড। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রি সিলেক্ট করলাম বাংলাদেশ। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে ইংরেজি। এখানে আইডি কার্ডের প্রথম পিঠ এবং দ্বিতীয় পিঠ দিতে হবে। আমি আইডি কার্ডের প্রথম পিঠ ও দ্বিতীয় পিঠ দিয়ে নিই। এখানে আমার আইডি কার্ডের প্রথম পিঠ এবং দ্বিতীয় পিঠ দেওয়া কমপ্লিট। এখানে আমাকে এটা সাবমিট করতে হবে, এখানে সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক দিলাম। সাবমিটে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং চলবে। এবার আমাদের এই যে এখানে নেক্সট করতে হবে, যে এখানে নেক্সট করতে হবে। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমার আইডি কার্ড অনুযায়ী নাম দিতে, এখানে আইডি কার্ড অনুযায়ী নাম দিতে হবে। এখানে আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ দিতে হবে। এখানে ন্যাশনালিটি দিতে হবে বাংলাদেশ। এখানে এক্সপায়ার ডেট আর আমরা আইডি কার্ডটা কবে হাতে পেয়েছি সেটা দিতে হবে। আমি এগুলো দিয়ে নিই। এই যে এখানে আমি আইডি কার্ড অনুযায়ী আইডি কার্ডের নাম্বার দিলাম। এখানে আইডি কার্ডের যে ডেট ডেট অফ বার্থ দেওয়া আছে ওইটা দিলাম। এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আইডি কার্ডের মানে একটা ওই যে এখানে আইডি কার্ডের এক্সপায়ার ডেট আর আমরা আইডি কার্ডটি কবে হাতে পেয়েছি সেই ডেট। এবার এখানে আমরা সাবমিট সেভ করব। সেভ অপশনে ক্লিক করলাম। এবার আমরা এই যে নেক্সট করব, এখানে নেক্সট করব। নেক্সটে ক্লিক করলাম। এবার আমাদের এখানে আইডি কার্ড অনুযায়ী first name, I D card I D card অনুযায়ী এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম, এটা সেকেন্ড নেম, তারপরে থার্ড নেম, ফ্রন্ট নেম, তারপরে আমরা কোথায় জন্মগ্রহণ করেছি সেটা দিতে হবে। আমি এগুলো দিয়ে নিই। যার আইডি কার্ড তাকে এভাবে এভাবে ধরে একটা সেলফি দিতে হবে। আমি ছবিটা আপলোড করে নিই। এই যে এখানে আমাদের সেলফি দেওয়া কমপ্লিট। এখানে হচ্ছে আইডি কার্ড প্রথম পিঠ ও সেলফি, আইডি কার্ড দ্বিতীয় পিঠ ও সেলফি। এবার আমাদের এখানে এখানে হচ্ছে কনফার্ম করতে হবে দুইবারই। আমি কনফার্মে ক্লিক করলাম, এটা আমাদের কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের এখানে নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলাম। এই যে এখন আমাদের ফেস জমা নেবে, এখানে ফেসটা জমা দিতে হবে। এই যে এখানে ফেসে ক্লিক করলাম।
যে ক্যামেরাটি ওপেন হবে, তারপরে দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন আপনারা সবাই। এই যে ক্যামেরা ওপেন হওয়ার আগে যেখানে অ্যালাউয়ে, যে অ্যালাউয়ে ক্লিক করতে হবে, অ্যালাউয়ে ক্লিক করলাম, ক্যামেরাটা এবারে ওপেন হবে, এখানে ক্লিক করলাম। এই যে ফেস, এই যে আমরা আপনারা এখানে ফেস জমা দিবেন, তাহলে আপনাদের kyc জমা হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।